আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সেট ফাংশন অনুশীলনী দুই ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল করাবো। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবা। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবা এবং ভিডিও দেখার পরে যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবা। আচ্ছা চলো শুরু করা যাক। তাহলে আমাদের এই জায়গায় ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, বলছে যে এ সমান X such that X belongs to N, অর্থাৎ এক্সের মান এন এর মধ্যে এক্স স্কোয়ারের মান সাতের থেকে বড় এবং এক্স কিউবের মান একশো নব্বই থেকে ছোট। আবার বির একটা মান দিয়ে দিছে দেখো X such that X belongs to Z, অর্থাৎ এক্সের মান জেটের মধ্যে X square less than equal four, অর্থাৎ এক্স স্কোয়ারের মান চারের সমান অথবা চারের থেকে ছোট, এবং এস সমান X comma Y such that X belongs to B Y belongs to B এবং ওয়াই মাইনাস এক্স সমান কত মাইনাস ওয়ান। এটা আমাদের একটা অন্বয় দিয়ে দিছে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে চলো শুরু করি। আমাদের ক নাম্বার অঙ্কটা যেটা বলছে দেখো একটু লক্ষ্য করো, বলছে সি সমান Y belongs to N such that Y square plus three Y plus two সমান জিরোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা এটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করার চেষ্টা করি। দেখো সি আমাদের যেটা বলছে ক নাম্বারটা আমরা লিখতে পারি এখান থেকে দেওয়া আছে সি সমান এক্স না Y belongs to N such that Y square plus three Y plus two সমান কত দেওয়া আছে জিরো। আমাদের এই অঙ্কটা দেখো যেরকম দেওয়া আছে এটা কিন্তু একটা মিডল ফ্যাক্ট আকারে দেওয়া আছে। আমরা মিডল ফ্যাক্ট করব এখান থেকে। এখন Y square plus three Y plus two সমান জিরো। অনেকের মিডল ফ্যাক্টে খুব সমস্যা হয়, তোমরা মনোযোগ সহকারে দেখো এখানে মিডল ফ্যাক্টটা কীভাবে করব। এখানে দেখো ওয়াই স্কোয়ারের সামনে কত আছে, সহগ হিসাবে আছে ওয়ান, ওয়াইয়ের সহগ আছে থ্রি এবং ধ্রুব সংখ্যা আছে কত টু। আমরা কি করব, এই ওয়াই স্কোয়ার থাকুক এক্স স্কোয়ার থাকুক, এখানে সামনে যে সহগটা থাকবে এই সহগের সাথে ধ্রুব পদ এইটা আমরা কি করব প্রথমে গুণন করে নেব। তাহলে দেখো ওয়াই স্কোয়ারের সামনে কিছু নাই মানে কত আছে ওয়ান, এই ওয়ানের সাথে আমরা টু গুণন করলাম, তাহলে দুই অক্ষে দুই পাইলাম। এই দুইকে এমনভাবে ভাঙাতে হবে যাতে যোগ বিয়োগ করলে আমরা প্লাস থ্রি পাই এবং গুণন করলে আবার কত পাই, এই টু পাই। তাহলে আমরা এখান থেকে কি করব, এই দুইকে ভাঙাই, দুইকে কিন্তু কত দ্বারা ভাঙানো যায়, দুই দ্বারা ভাঙানো যায়, দেখো তাছাড়া কিন্তু আর ভাঙানো যায় না। তাহলে দুইকে দুই দ্বারা ভাঙালে কত আসে একটু লক্ষ্য করো, দুইকে যদি আমরা দুই দ্বারা ভাঙি তাহলে আসতেছে কত, ওয়ান। আমরা এখন কি করব, এই দুইটা সংখ্যাকে যোগ করে দেখব প্লাস থ্রি হয় কিনা। তাহলে প্লাস টু আর কত, প্লাস ওয়ান, যদি যোগ দাও তাহলে আসতেছে কত, প্লাস থ্রি, মানে প্লাস টু যোগ প্লাস ওয়ান, তাহলে আমাদের প্লাস থ্রি পাইলাম। আবার এই দুইটা সংখ্যা গুণন করে আমাদের আনতে হবে প্লাস টু, তাহলে যোগ করো, গুণন করো, প্লাস টু গুণন প্লাস ওয়ান, তাহলে প্লাস প্লাসে প্লাস দুই অক্ষে দুই, আমরা কিন্তু এটাও পাইলাম। তাহলে আমাদের মিডল ফ্যাক্ট আসলো প্লাস টু প্লাস ওয়ান, সাথে সহগ হিসাবে কত আছে ওয়াই, আমরা ওয়াই দিয়ে দেব, এখানে ওয়াই দিয়ে দেব, এখানে এক্স থাকলে এক্স দিতাম, এন থাকলে এন দিতাম, এইভাবে আর কি আমরা করব। এখন আমরা যে কাজটা করব, এই প্লাস থ্রি ওয়াই এইটার পরিবর্তে আমরা কি করব, এই দুইটা সংখ্যা বসায় দেব। তাহলে বসাও, বা ওয়াই স্কোয়ার প্লাস এইটার পরিবর্তে আমরা কি বসাবো, plus two Y plus one, সামনে সহগ হিসেবে থাকলে লেখার দরকার নাই, আমরা খালি ওয়াই লিখতে পারি, প্লাস টু সমান কত, জিরো। আমাদের এটা আসলো। এখন আমরা এখান থেকে যে কাজটা করতে পারি, বা এখন কমন নিতে হবে। এখানে দেখো টোটাল চারটা পদ আছে, একটা দুইটা তিনটা চারটা, আমরা জোড়ায় জোড়ায় কমন নেওয়ার চেষ্টা করব। দেখো এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে টু ওয়াই, তাহলে আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখি দুইটা কিন্তু ওয়াই গুণন অবস্থায় আছে, আর এখানে আছে কয়টা ওয়াই, একটা ওয়াই। আমরা সর্বনিম্ন যেটা আসে সেটাই কমন নিতে পারবো। আমরা এখান থেকে ওয়াই কমন নিলাম, ওয়াই কমন নিলাম, সংখ্যা কিন্তু কমন যায় না, কারণ এখানে আছে সংখ্যা দুই আর এখানে আছে কত এক, এর জন্য আমরা শুধু ওয়াই কমন নিলাম। কমন নিলে ব্র্যাকেট ইউজ করতে হয়। এখানে ওয়াই স্কোয়ার মানে ওয়াই দুইটা গুণন অবস্থায় ছিল, একটা কমন নিলাম, তাহলে আর একটা থাকে প্লাস, এখান থেকে দেখো ওয়াইটা চলে আসলো সামনে, আমাদের এখান থেকে কত টু। আশা করি একটু ক্লিয়ার। তারপরে প্লাস আছে, প্লাস দিলাম। তারপরে এখানে যে কাজটা করবা, এই ওয়াইয়ের সামনে যে সহগটা আছে এই সহগের সাথে এই যে এই ব্র্যাকেটের ভিতর যে ওয়াই আসলো, এই ওয়াইয়ের সামনে যে সহগ আছে এই সহগ দ্বারা ভাগ করবা। কি বললাম, এই যে আমাদের এই ওয়াইয়ের সামনে যে সহগটা আছে এই সহগের মানের সাথে, সহগের সাথে এই আমাদের এই ওয়াই স্কোয়ারের সামনে যে সহগটা আসলো এই সহগ দ্বারা কি করতে হবে, ভাগ। তাহলে ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান পাইতেছি, তার মানে ওয়ান কমন। তারপর আমাদের এই ব্র্যাকেটে যেটা আছে আমরা এটাই উঠিয়ে দেব, আছে কত ওয়াই প্লাস টু সমান কত জিরো।
এখন যে কাজটা করবা, দেখো এখানে ব্র্যাকেট আছে দুইটা, দুইটা ব্র্যাকেটের ভিতর থেকে একটা ব্র্যাকেট নিবা, আর ব্র্যাকেটের বাইরে যেটা আছে এগুলাকে একটা ব্র্যাকেটে নিবা। ওয়াই প্লাস কত ওয়ান সমান কত জিরো। এখন যে কাজটা করব লক্ষ্য করো, হয় আমরা এখন লিখতে পারি হয় ওয়াই প্লাস টু সমান কত জিরো, অতএব ওয়াই সমান কত মাইনাস টু, এবং ওয়াই প্লাস ওয়ান সমান জিরো, অতএব ওয়াই সমান পাইতেছি কত মাইনাস ওয়ান। আমাদের এই জায়গায় সির মানে যে কথা বলছে একটু লক্ষ্য করো, সির মানে বলছে যে ওয়াই বিলংস টু এন, অর্থাৎ ওয়াই এর মানটা এন এর মধ্যে থাকতে হবে। আর এনটা কি? এনটা হলো স্বাভাবিক সংখ্যা, তোমরা জানো এই এন এর মানটা হলো ওয়ান টু থ্রি ফোর এগুলো আর কি। তাহলে আমাদের এই যদি এন এর মানের সাথে আমরা এই ওয়াই এর যে মানগুলো পাইলাম এগুলো মিলাইলে দেখা যায় একটাও মেলে না, কারণ এখান দিয়ে আমরা পাইছি কত মাইনাস ওয়ান মাইনাস টু, ঋণাত্মক সংখ্যা পাইছি, ওয়াই এর মানটা লাগবে ধনাত্মক সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি সি is equal to আমাদের কি সেট, ফাঁকা সেট। যেহেতু আমাদের ওয়াই এর মানটা কি পাইলাম না, এন এর সাথে মিল পাইলাম না, এর জন্য কিন্তু আমরা ফাঁকা সেট লিখতে পারি। আশা করি ক নাম্বার অঙ্কটা ক্লিয়ার। তারপরে খ নাম্বার অঙ্কটা একটু মনোযোগ দাও। দেখো খ নাম্বার অঙ্কে যেটা বলছে একটু লক্ষ্য করো। খ নাম্বার অঙ্কে বলা হয়েছে যে পি অফ এ নির্ণয় করো। আমাদের কিন্তু এখানে এর একটা কি পদ্ধতি, গঠন পদ্ধতি দেওয়া আছে, এটাকে আগে তালিকা পদ্ধতি করতে হবে, তারপরে পি অফ এ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এর মানটা উঠাবো এখান থেকে দেখে, এর মানটা উঠাও, দেওয়া আছে এ সমান কত দেওয়া আছে দেখো, x such that x belongs to N, x square such that x square seven অপেক্ষা বড় এবং এক্স কিউবটা হলো একশো নব্বই থেকে ছোট। আমাদের এটা শর্ত দেওয়া আছে, অর্থাৎ এই এর মানটা আমরা যখন তালিকা পদ্ধতি নেব তখন তিনটা শর্ত ফিল আপ করতে হবে। একটা হলো এক্স এর মানগুলো এন এর মধ্যে থাকতে হবে, এক্স স্কোয়ারের মান সাতের থেকে বড় হতে হবে এবং এক্স কিউবের মান একশো নব্বই থেকে কি হতে হবে, ছোট হতে হবে। তাহলে আমরা প্রথমে যেটা লিখতে পারি, এখানে এক্স এর মান যেহেতু এন এর মধ্যে, আমরা এন এর মানগুলো উঠাই নেই। এখানে এন সমান কত লিখতে পারি, এন এর মান one two three four five six এগুলা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে আরও ডট ডট আরও লিখতে পারো তুমি সেভেন এইট নাইন, আমরা অত নিলাম না, আমরা একটা লিমিটের ভিতর নিলাম। তারপরে দেখো বলছে এক্সের মান এন এর মধ্যে এক্স স্কোয়ারের মান, তাহলে আমাদের এখানে কি করতে হবে, এক্স স্কোয়ারের মান বের করতে হবে এবং একই সাথে এক্স কিউবের মান বের করতে হবে। যদি এক্স স্কোয়ারের মান সাতের থেকে বড় হয় এবং এক্স কিউবের মান যদি একশো কত নব্বই থেকে ছোট হয়, তাহলে কিন্তু আমরা ওই মানগুলা এই এর তালিকা পদ্ধতিতে নিতে পারবো। তাহলে তোলো এক্স সমান কত হলে, এক্স সমান ওয়ান হলে আমরা প্রথমে যেটা বের করব সেটা কি এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার সমান এক্সের মান কত এখানে ওয়ান, তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিলে কত আসে ওয়ান। যেহেতু ওয়ান কার থেকে বড় নয়, সাতের থেকে বড় নয়, আমরা এটা কাটা দিয়ে কত লিখতে পারি সেভেন, অর্থাৎ এটা আমাদের শর্ত মানল না। এবং এক্স কিউব দেখো এখান থেকে আমরা যেটা লিখতে পারি ওয়ানের উপরে কিউব মানে কত ওয়ান লিখতে পারি। আমাদের এই শর্তটা দেখো মানছে কিনা একশো নব্বই, এখানে কিন্তু একশো নব্বই থেকে ওয়ান ছোটো, এখানে আমরা কাটা দিতে পারবো না। তারপরে বা এক্স সমান কত হলে টু হলে এক্স স্কোয়ার বের করো, টুর উপর স্কোয়ার, তার মানে দুইয়ের উপর যদি স্কোয়ার করো দুই দুইবার গুণ দিলে কত চার, আমাদের এখানে আছে কত সাত, এখানে দেখো তো চারের মান এখানে বড় আর সাতের মান ছোট, এটা কিন্তু বাস্তব না, তার জন্য এটা কাটা দিলাম। এবং এক্স কিউব মানে আমাদের এখানে দুইয়ের উপর কিউব, দুইয়ের উপর কিউব দিলে কত এইট, আর এখানে আছে কত একশো নব্বই লেস দেন ইকুয়াল। তাহলে এই শর্তটা মানছে, এটা আমরা কাটা দিতে পারবো না। তারপরে লেখো এক্স সমান কত হলে, এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার মানে থ্রি উপরে স্কোয়ার, থ্রি উপরে স্কোয়ার দিলে কত নাইন। আমাদের এই শর্ত কিন্তু এখন ফিল আপ করছে, দেখো নয় বড় হয় সাত ছোট হয়, তাহলে এটা আমরা কাটা লিখতে পারবো না। এক্স কিউব মানে থ্রি উপরে কিউব লেখো, থ্রি উপর কিউব দিলে কত আসে, থ্রি উপর কিউব দিলে আসতেছে সাতাশ। আমাদের এটা কিন্তু শর্ত মানে এটা আমরা কাটা লিখতে পারবো না, এটা এমনি থাকবে। আবার এক্স সমান কত বসাইবে ফোর হলে এক্স স্কোয়ার মানে চার উপর স্কোয়ার করে, এখন চার উপর যদি স্কোয়ার করা যায় তাহলে কত আসে, আসতেছে ষোলো, গ্রেটার দেন কত সেভেন। আমাদের এই শর্তটা কিন্তু মানে, কারণ ষোলোটা সাতের থেকে বড় হয়, এটা কিন্তু মানছে। এবং এক্স কিউব বের করো, এক্স কিউব হলো চারের উপর কিউব করলে কত আসে চৌষট্টি, এটাও কিন্তু আমাদের কার সাথে মানে একশো নব্বই অপেক্ষা ছোট হয়, এটাও কিন্তু ফিল আপ হলো। তারপরে যেটা আছে দেখো, তারপরে এক্স সমান ফাইভ হলে এক্স স্কোয়ার পাঁচের উপর স্কোয়ার করো পঁচিশ, সাতের থেকে কি হয় বড় হয়, এবং এক্স কিউব মানে ফাইভের উপর কিউব দিলে আসে কত একশো পঁচিশ, এটাও কিন্তু আমাদের কি হয় একশো নব্বই থেকে কি হয় ছোট হইতেছে, তাহলে এটাও মানলো, মানে দুই সাইডে ফিল আপ করলো। তারপরে দেখো এক্স সমান কত হলে সিক্স হলে এক্স স্কোয়ার মানে ছয়ের উপর স্কোয়ার ছত্রিশ, আর এখানে কি গ্রেটার দেন ইকুয়াল সেভেন, মানে ছত্রিশ কিন্তু সাতের থেকে বড় হয়, এটা আমরা লিখতে পারবো। এবং এক্স কিউব ছয়ের উপর কিউব করো, ছয়ের উপর কিউব করলে কত আসে দেখো, আসতেছে হলো দুইশো ষোলো। এটা কিন্তু আমাদের দেখো নব্বই অপেক্ষা কি হয়ে গেছে বড় হয়ে গেছে, কিন্তু আমার লাগবে কি মান ছোট মান, তাহলে এটা আমরা কাটা দিলাম। আর যতগুলো সংখ্যা নিবা সবগুলাই কিন্তু নব্বই অপেক্ষা বড় হয়ে যাবে, এর জন্য আমরা এই সংখ্যাগুলো আর নেওয়ার দরকার নেই, আমরা ডট ডট দিলাম। তাহলে দেখবো এখন যে এক্স এর মান কোনগুলা দুইটা শর্তের সাথে মিলে গেছে। যেমন তুমি যদি এক্স সমান ওয়ান হলে এই শর্তটা মানে নাই, অর্থাৎ এক কিন্তু সাতের থেকে ছোট হয়ে গেছে, এর জন্য কাটা লিখছি, একটা কাটা গেলে ও লাইন পুরাটা বাদ, তাহলে এটাও বাদ গেল। আমাদের পাইতেছি কত, দেখো এদিক লক্ষ্য করো, এ সমান পাইতেছি শর্ত মতে, শর্ত মতে এর মান কত পাইতেছি, এর মান পাইতেছি হলো দেখো থ্রির জন্য কিন্তু আমাদের দুইটা শর্তই মানছে, তাহলে থ্রি উঠাইলাম। তারপরে দেখো ফোরের জন্য দুইটা শর্তই মানছে, ফোর উঠাইলাম। তারপরে ফাইভের জন্য দুইটা শর্ত মানছে, আমরা কি করলাম ফাইভটা তুলতে পারলাম। সিক্সের জন্য একটা শর্ত মানছে আর একটা মানে নাই, তার জন্য আমরা সিক্সটা তুলতে পারবো না। আশা করি অঙ্কটা ক্লিয়ার ভালোভাবে। তারপরে আমাদের দেখো অঙ্কের ভিতর যে কথাটা বলছে সেটা হলো এই এর মান থেকে আমাদের পি অফ এ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা পি অফ এ এখন নির্ণয় করব। দেখো পি অফ এ কিভাবে নির্ণয় করা যায়, আমরা এখান থেকে পি অফ এ যেভাবে বের করতে পারি একটু লক্ষ্য করো। তো এ P of A, P of A বলতে কি করতে হবে, আমাদের এই যে এ সেট, এই সেটের উপসেট বের করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দেবো আমরা। তাহলে এখানে দেখো উপাদান আছে তিনটা, তাহলে তিনটা যদি উপাদান থাকে টুর উপর থ্রি লেখো, উপসেট বের হবে আটটা। আমরা উপসেটগুলো বের করি, প্রথমে থ্রি নাও, একটা একটা করে নিবা উপসেট, আর উপসেটগুলো অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাইবা, অনেকে ফার্স্ট ব্র্যাকেট দেয়, ফার্স্ট ব্র্যাকেট দিলে কিন্তু অঙ্ক ভুল। তারপরে দেখো ফোর, তারপরে আমরা ফাইভ একটা নিলাম। তারপরে যে কাজটা করবা একদম ইজি, এই যে আমাদের থ্রি বের হলো না, এই থ্রির উপর আমরা একটু প্রেশার দেবো, চাপ দেব। চাপ দেওয়ার পরে দেখো থ্রির পরে আমাদের উপাদান আছে কয়টা, দুইটা। সবসময় ডানে লক্ষ্য করবা, কোথায় লক্ষ্য করবা, ডানে। তাহলে থ্রির ডানে উপাদান আছে কয়টা, দুইটা। তাহলে থ্রি আমরা দুইবার নেব, একবার ফোরের সাথে একবার ফাইভের সাথে। তাহলে আমরা নিলাম থ্রি ফোর।
থ্রি ফাইভ, তারপরে থ্রি গেল, তারপরে দেখো ফোরে, ফোরে চাপ দাও, ফোরে চাপ দেওয়ার পরে আমাদের উপাদান ফোরে আছে, ডানে আছে, বামে কিন্তু না, ডানে দেখো লক্ষ্য করো ডানে আছে কয়টা, একটা। তাহলে ফোর আমরা একবার নেব, কার সাথে নেব, ফাইভের সাথে, তাহলে ফোর ফাইভ। তারপরে ফাইভে চাপ দাও, ফাইভে চাপ দিলে ফাইভের ডানে কিছু নাই, তাহলে আমরা এই ফাইভটা নিতে পারবো না। তারপরে দেখো আমরা চলে আসলাম থ্রি ফোর, একসাথে কয়টাতে, দুইটা। তাহলে এই একসাথে দুইটা আমাদের সর্বোচ্চ উপাদান আছে তিনটা, যেহেতু তুমি দুইটাতে চলে আইছো এখন তিনটে উপাদান একবার নিয়ে নিতে পারো, থ্রি ফোর ফাইভ। আর একবার বলতেছি দেখো কি করবা, প্রথমে একটা একটা করে উপাদান নিবা, নেওয়ার পরে আমাদের কি আছে, প্রথমে পড়লো থ্রি, আমরা থ্রিতে চাপ দিলাম, ডাইনে দেখো থ্রির ডাইনে কয়টা আছে, দুইটা উপাদান আছে, তাহলে থ্রি দুইবার হবে, একবার ফোরের সাথে হবে একবার ফাইভের সাথে হবে। তাহলে থ্রি একবার ফোরের সাথে লিখছি, একবার ফাইভের সাথে লিখছি। তারপরে দেখো ফোরের চাপ দাও, ফোর, ফোরের ডাইনে দেখো ডাইনে আছে কয়টা, একটা উপাদান, বামে দেখতে হবে না, ডাইনে দেখো একটা। তাহলে আমরা কি করব, ফোরে একবার নেব, কার সাথে নেব, ফাইভের সাথে, ফোর ফাইভের সাথে একবার নিছি। তারপরে ফাইভে চাপ দাও, ফাইভের ডাইনে কিছু নাই, এর জন্য ফাইভটা আমরা নিতে পারি নাই, ফাইভটা দেখো কারোর সাথেই নেই নাই। তারপরে দেখো ফাইভের পরে আছে কত, থ্রি ফোর, আমাদের সর্বোচ্চ উপাদান আছে কয়টা, তিনটা। আমরা যেহেতু এইভাবে চাপ দিয়ে দিয়ে দুইটাতে চলে এসেছি, এর জন্য তিনটা নিয়ে নিলাম, আর একটা ফাঁকা সেট, সকল সেটের প্রকৃত উপসেট। এখন এটাকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আটকাই দিই তাহলে বের হয়ে গেল পি অফ এ। আশা করি অঙ্কটা সবাই ক্লিয়ার। তারপরে দেখো আমাদের ঘ নাম্বার অঙ্কটা কি বলছে। ঘ নাম্বার অঙ্কে বলা হয়েছে এস অন্বয়কে তালিকা পদ্ধতি প্রকাশ করো। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি এস অন্বয়টা কি আছে, X comma Y such that X belongs to B Y belongs to B এবং ওয়াই মাইনাস এক্স সমান কত, মাইনাস ওয়ান। তাহলে আমাদের এই অঙ্কটা করার জন্য দেখো বির মান দরকার। কেন বির মান দরকার? কারণ এক্স এর মান বির মধ্যে, ওয়াই এর মানটাও বির মধ্যে। তাহলে আমরা কি করবো, এখান থেকে বির মানটা বের করব। বির মানটা দেখো কি দেওয়া আছে, X such that X belongs to Z. Z কি? জেড হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার ভিতর zero plus minus one plus minus two plus minus three plus minus four এগুলা থাকতে পারে, এগুলা থাকে আর কি। এক্স স্কোয়ারের মান চারের সমান অথবা চারের থেকে ছোট। তাহলে আমরা একটু লক্ষ্য করি যে কোন মানগুলা হয়। তাহলে বির মান দরকার, আমরা আগে বি উঠাই নিই। ঘ নাম্বার, দেওয়া আছে বি সমান কি দেওয়া আছে লক্ষ্য করো, x such that x belongs to z such that x square less than equal four। তাহলে আমাদের কি করতে হবে, এখানে এক্স স্কোয়ারের মান বের করতে হবে। তার আগে আমরা দেখব এক্স স্কোয়ার মান কার মধ্যে, জেটের মধ্যে। তাহলে আমরা এখানে জেটের মানগুলো লিখি। তাহলে জেড সমান কি লিখতে পারো, zero plus minus one plus minus two plus minus three dot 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 আরও লেখা যায়। আমাদের প্রথমে যেটা বলছে এক্স স্কোয়ার বের করতে হবে, তাহলে আমরা লিখতে পারি এক্স এর মান যেহেতু জেটের মধ্যে, জেটের প্রথম মান কত জিরো, এক্স সমান জিরো হলে আমরা লিখতে পারবো এক্স স্কোয়ার মানে জিরোর উপর স্কোয়ার, জিরোর উপর স্কোয়ার করলে কত হয় জিরো। তারপরে এক্স সমান প্লাস মাইনাস ওয়ান হলে এক্স স্কোয়ার মানে কি প্লাস মাইনাস ওয়ান তারপর স্কোয়ার। দেখো এখানে কি চারের সমান অথবা চারের থেকে ছোট বলছে, আমরা এই চিহ্নটা দিয়ে দিলাম। এই শর্তটা কিন্তু এখানে মানছে, মানে জিরো তো চারের থেকে ছোট হয়। তারপরে দেখো এখানে যে কথা বলছে ওয়ান প্লাস মাইনাস ওয়ান তারপর স্কোয়ার, আমরা জানি মাইনাসের উপর পাওয়ার জোড় সংখ্যা থাকলে মাইনাসটা প্লাস হয়ে যায়, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি শুধু ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, মাইনাসটা প্লাস হয়ে গেল। কেন হয়ে গেল? মাইনাসের উপর পাওয়ার জোড়, এর জন্য। তাহলে এখানে লেস দেন ইকুয়াল কত ফোর, এটাও কিন্তু আমাদের শর্ত মানে, কারণ ওয়ানটা কিন্তু চারের থেকে ছোট হয়। এক্স সমান প্লাস মাইনাস কত টু হলে x square plus minus two, তারপর কি দিবা স্কোয়ার। এখানেও লক্ষ্য করো মাইনাসের উপর পাওয়ার জোড়, মাইনাসটা প্লাস হয়ে গেল, আর দুই দুইবার গুণ দিলে কত চার। আমাদের এখানে বলছে চারের সমান অথবা চারের থেকে ছোট, আমাদের এই শর্তটা কিন্তু এখানেও মানে, কারণ চার চারের সমান হয়, তাহলে এটা আমরা নিতে পারবো। তারপরে লক্ষ্য করো এক্স সমান প্লাস মাইনাস থ্রি হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস থ্রি, তারপর কি লিখতে হবে স্কোয়ার, তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল, এই উপরে পাওয়ার জোড় সংখ্যা থাকার জন্য আমাদের এই থ্রি দুইবার গুণ দিলে কত হয় নাইন। এই শর্তটা কিন্তু আর মানলো না, কারণ এটা কিন্তু চারের সমান অথবা চারের থেকে ছোট নিতে হবে, নয়টা কিন্তু চারের থেকে বড় হয়ে গেছে, এর জন্য আমরা কি দেব কাটা দিলাম। এখন আমরা যতগুলা মান নেব সবগুলাই কিন্তু চারের থেকে বড় হবে, এর জন্য আমরা নিলাম না, ডট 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 দিয়ে দিলাম। এখন তাহলে আমরা কি করতে পারি, আমরা এই বি সমান যেটা লিখতে পারি, দেখো এক প্রথমে মাইনাসের মানগুলো নেব, তারপর প্লাসের মান, নিচ থেকে যাও, তাহলে এটা তো মানলো না, এটা কাটা, তাহলে আমরা এই মান থেকে তুলতে পারতেছি, মানে এক্স সমান plus minus two plus minus one zero, এগুলো নিতে পারবো। তাহলে নাও মাইনাসের মানগুলো আগে নাও, মাইনাস টু মাইনাস ওয়ান, তারপর কত জিরো। এখন প্লাসের মান নাও, এখানে কিন্তু প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান নিলাম, আবার এখানে প্লাস টু আছে, প্লাস টু নিলাম। প্রথমে কি করলাম, এই minus two minus one zero plus one plus two এইভাবে নিয়ে নিলাম আমরা। এখন আমরা কি করব, এখন দেখো এখানে কিন্তু আমাদের অন্বয়, অন্বয়ের শর্তে কি আছে এটা একটু লক্ষ্য করো।
অন্বয়ের শর্তে বলছে যে x comma y such that x belongs to B, y belongs to B এবং একটা শর্ত ওয়াই মাইনাস এক্স সমান মাইনাস ওয়ান। তাহলে আমরা এই মানটা উঠায় নিই। এখন এর সমান কি আছে লক্ষ্য করো, x comma y such that x belongs to B, y belongs to B এবং শর্তটা কি ওয়াই মাইনাস এক্স সমান মাইনাস ওয়ান। আমরা তো বির মান পাইয়া গেছি। এখন কি করব? এখন আমরা যে কাজটা করব, এই যে শর্ত আছে শর্ত থেকে ওয়াইকে ফ্রি করব। সবসময় কাকে ফ্রি করতে হবে? ওয়াইকে ফ্রি করতে হবে। তাহলে আমরা এখান থেকে ওয়াইকে ফ্রি করি। শর্ত মতে ওয়াই মাইনাস এক্স সমান মাইনাস ওয়ান, সব সময় ওয়াইকে ফ্রি করবা, এই শর্ত থাকলেই ওয়াইকে ফ্রি করতে হবে। তাহলে দেখো আমরা যদি এখানে লিখি ওয়াই সমান কি লেখা যাবে, এক্স আছে মাইনাস, আমরা যদি কোন পাশে নেই, ডান পাশে নেই, তাহলে সেটা কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে মাইনাস ওয়ান প্লাস এক্স, দেখো ওয়াইটা কিন্তু ফ্রি হয়ে গেছে। ফ্রি মানে কি, একে একে রাখতে হবে। ওয়াইটা কিন্তু ফ্রি হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হলো এক্স এর মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি এবং ছক আঁকি। এখন যে কাজটা করবা, একটা ছক আঁকাও, আর এই ছকটা নির্ভর করবে বির মানের উপর। দেখো বির মান কয়টা আছে, বির মান একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর একটা এক্সট্রা ছক দুইটা, আর নিচের দিক এক্স আর ওয়াই এর ছক। তাহলে আমরা আঁকাইলাম এক্স, এখানে কত ওয়াই, আর এখান থেকে কয়টা, একটা হলো মাইনাস টু তোলো প্রথম ছকে, কারণ দেখো এক্স এর মান কিন্তু বির মধ্যে, এর জন্য আমরা বির মানগুলো উঠাবো এক্স এর ঘরে। মাইনাস ওয়ান, তারপর কত জিরো, তারপর কত ওয়ান, তারপর আছে কত টু। আশা করি ছকটা ক্লিয়ার সবাই। এখন যে কাজটা করব, এই শর্ত থেকে আমরা কি করব, আমরা ওয়াই এর মানটা বের করব। দেখো এই শর্তে বলছে যে মাইনাস ওয়ান প্লাস এক্স, তাহলে আমরা কি করব, এক্স এর মানটা বসাও এখানে, মাইনাস ওয়াই সমান লিখতে পারি প্রথম ঘরের জন্য মাইনাস ওয়ান, আর এই প্লাস মাইনাসে মাইনাস, এখানে কত আছে টু, তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু মানে কত মাইনাস থ্রি। তারপরে আবার বসাও এই ঘরের জন্য মাইনাস ওয়ান দেখো এখানে লক্ষ্য করো এক্স এর মানটা আছে কত মাইনাস ওয়ান, তাহলে আমরা এই প্লাস মাইনাসে মাইনাস সাথে কি বসাই দিলাম ওয়ান, তাহলে আসলো কত minus one minus one minus two, তারপরে আবার বসাও মাইনাস ওয়ান। এখন এই ঘরের জন্য এক্স এর মান কত জিরো, তাহলে প্লাস জিরো দিলে কত পাইতেছি আমরা, কিন্তু মাইনাস ওয়ানই পাইতেছি। তারপরে আবার বসাও মাইনাস ওয়ান, এই ঘরে আছে কত প্লাস দিলাম, এই ঘরের জন্য ওয়ান, তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কেটে গেলে কত জিরো, এই ঘরে মাইনাস ওয়ান প্লাস টু মানে কত আসতেছে শুধু ওয়ান। আশা করি এই ছকটা ক্লিয়ার সবাই। এখন আমাদের যে কাজটা করতে হবে এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন আমাদের এখানে যেটা লক্ষ্য করতে হবে, দেখো বলছে যে ওয়াই এর মানগুলা বির মধ্যে আছে কিনা, এটা মিলাইতে হবে। ওয়াই এর মানগুলা বির মধ্যে, বির মান কত আছে দেখো minus two minus one zero one two. আমরা এই ওয়াই এর মানগুলা বির সাথে মিলাবো, দেখি মেলে কিনা। যেমন এখানে বলছে যে আমাদের মাইনাস থ্রি, দেখো মাইনাস থ্রি বির মধ্যে আছে কিনা, ওয়াই এর মান বুঝবো কেমনে বির সাথে মিলাবো, এখানে কিন্তু বলে দিছে ওয়াই এর মান বির মধ্যে। তাহলে এখানে দেখো মাইনাস থ্রি, এখানে কিন্তু মাইনাস থ্রি নাই, এর জন্য আমরা যেটা যেটা থাকবে না সেটা সেটা উঠাতে পারবো। তাহলে মাইনাস থ্রি, তারপরে দেখো মাইনাস টু বির মধ্যে আছে, মাইনাস ওয়ান আছে, জিরো এটাও আছে, ওয়ান এটাও আছে, তাহলে খালি মাইনাস থ্রি নাই, এর জন্য আমরা কি লিখবো minus three does not belongs to কত বি, অর্থাৎ বির মধ্যে নাই। আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই বি যে মানটা থাকলো না, ওয়াইয়ের যে মানটা থাকলো না, ওই ছকটা আমাদের বাদ দিতে হবে। কি করতে হবে? বাদ দিতে হবে। বাদ দিয়ে যে ছকগুলো থাকবে এগুলা কিন্তু আমরা অন্বয় লিখতে পারবো। অতএব অন্বয় আর সমান আমরা যেটা লিখতে পারি, এই ছকটা বাদ থাকতেছে কত, পনেরো আগে লেখো minus one minus two zero minus one one zero, তারপর কত আছে টু ওয়ান। আমাদের এইটা কিন্তু বের হলো অন্বয় আর। এখন আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হলো ডোমেন বের করতে বলছে। তাহলে ডোমেন ডিএফ, ডোমেন হলো অন্বয়ের প্রথম উপাদান নিয়ে গঠিত সেট। দেখো প্রথম উপাদানে কত আছে মাইনাস ওয়ান, এটা দ্বিতীয় উপাদান নেওয়া যাবে না, আমাদের প্রথম উপাদান জিরো মাইনাস ওয়ান, তাহলে আমরা কত নেব জিরো। তারপরে এখানে আছে কত ওয়ান জিরো, আমাদের প্রথম উপাদান আছে ওয়ান, তারপরে এখানে প্রথম উপাদান আছে টু আর দ্বিতীয় উপাদান ওয়ান, আমরা প্রথম উপাদান নেব কত টু। আমাদের এটা কিন্তু ডোমেন বের হয়ে গেল। তাহলে এই দুইটাই আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা ক্লিয়ার। যারা ফুল ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।